Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। তো এখন বাজে হচ্ছে 7:45। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি রান্নায় যাব, আর আজকের আমি রান্না করব হচ্ছে একদমই ছোট ছোট আলু, মানে কি বলবো, একদমই গুঁড়ি গুঁড়ি ওই আলু দিয়ে ডিম দিয়ে কারি করব। আমি মানে ছোটো আলু পছন্দ করি, একদমই ছোটোটা, বড়োটা পছন্দ করি না। তো তাই জন্য বর নিয়ে এসছে একদমই ছোটো ছোটো। আমি 7টার থেকে বসছি ছুলতে, এক্ষুনি ছোলা কমপ্লিট করলাম। তো এখন আমি রান্নায় যাব, মেয়ে এসে চলে গেছে। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, আমি চলে এসেছি এখন রান্নায়, তোমাদেরকে দেখাই। এই যে বললাম না, একদম ছোটো ছোটো, এই যে দেখো একদমই ছোটো ছোটো, কিন্তু খুব টেস্ট হয় খেতে এই আলুগুলো। সময় লাগে ঠিকই, কিন্তু খুব সুন্দর খেতে হয় এটা আলু। আর এই যে দেখো 4টা ডিম ছিল, আমার মেয়ে একটা এসে খেয়ে গেল, সন্ধ্যে সন্ধ্যে কিছু খায়নি, তাই ডিম খেলো একটা, আর 3টা আছে। এখানে হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আমার মেয়ে মনে হয় নিচে ফেলে দিয়েছিল। তো চলো আমি এখন প্রথমে ডিমটা ভেজে নেব। কড়াই তো গরম হয়ে গেছে। আর এখন আমি মশলাগুলো জলের মধ্যে গুলিয়ে নেব। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, জল দিয়ে দিলাম। আর ফোড়নে আমি আজকের সাদা জিরে ফোড়ন দেবো। এখন আলুটা ভেজে নেব। সাদা জিরে ফোড়ন, এখন দেব পেঁয়াজ কুচি, আদা পেস্ট, রসুন পেস্ট, টমেটো কুচি, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা কষানো হয়ে গেছে, আমি এখন গোলানো মশলাটা দিয়ে দেবো। এখন আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেবো। এখন অল্প জল দিব। তো গাইস, রান্না হয়ে গেছে, এটার মধ্যে আমি আর কিছু দেব না। এখন আমি এটাকে ঢেলে নেব। তো গাইস, ঢেলে নিয়েছি, এই যে দেখো রেডি। মনে তো হচ্ছে ঝাল হবে। তো গাইস, রান্না হয়ে গেছে, আর এখন তো খাওয়া দাওয়া করবো না, মেয়েও ঘরে নেই, তিনির বাবাইও নেই। তো মেয়ে একটু ওর পিপির ঘরে, এলে পরে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, তোমরাও ট্রাই করতে পারো যারা ছোটো আলু পছন্দ করো। আমি মানে এরকম সাইজের যে আলুটা সেটা আমার ভালো লাগে না, এই যে ছোটোটা রান্না করলাম আজকের, একদমই ছোটো ছোটো, খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। মানে ডিম ছাড়া এমনি রান্না করলেও খুবই ভালো লাগে খেতে, বুঝেছো? আরও চিংড়ি মাছ দিয়ে যদি করা হয় আরও ভালো লাগে খেতে। তো যাই হোক, ছোটো আলু দিয়েই করলাম ডিমটা, আমার বাবাও খুব ভালোবাসে ডিম, তো সেই জন্যই করলাম, বুঝেছো? তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.